আমার তুমি বোরখা পড়ো তোমার বিয়ের জন্য কে আসে জানো এমন কেউ যে তার জীবন সুন্দর করতে চায় তোমাকে নিয়ে যেটা মনে প্রাণে বিলিভ করে তুমি তোমার সুন্দর যশুরু তার জন্য গোপন রেখেছ যেটা বিলিভ করে তোমার আর তার মিলনে যে সন্তান সন্ততি আসবে যাদের দায়িত্ব পড়বে তোমার হাতে মানুষ করা এবং তুমি তাদের আল্লাহর সাথে পরিচয় করাবা সন্তানদের জান্নাতের পথ দেখিয়ে নিজে সুখে শান্তির সংসার করে নিজে জান্নাতের পথে যাবা তোমার বোরখা পরা দেখে এমন পুরুষ তোমাকে বিয়ে করার আগ্রহ রাখে সেই তুমি কিনা বোরখা পরে রাস্তার আশপাশে দাঁড়িয়ে কাশফুল নিয়ে গোলাপ ফুল নিয়ে আম ফুল নিয়ে এভাবে উঁচু নিচু করে ছবি তোল শত হাজার মানুষ রাস্তা দিয়ে পার হয় তোমার এই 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 অসভ্যতা দেখে সেই তুমি কিনা বোরখা পরে অবিবাহিত থাকা অবস্থায় ছেলেদের বাইকের পিছনে চড়ে চড়ে বেড়াও সেই তুমি বোরখা পরে বিভিন্ন রকমের সিম কার্ড রেখে বিভিন্ন ছেলের সাথে সম্পর্ক রাখো বুঝতে পেরেছি তুমি যার সাথে সম্পর্ক রাখো তার আমার মতোই দাঁড়িয়ে আছে দেখতে বড় পাঞ্জাবি পরে মাথায় টুপিও রাখে তোমাকে ফজরেও জায়গা এসে সবই বুঝলাম কিন্তু তুমি আস্থা করো তোমার বোরখা পরা দেখে যে ঘটক যে ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে আসে সেই ছেলে বড় অধীর আগ্রহে আছে এমন কাউকে বিয়ে করবে যে তার সৌন্দর্য শুধু তার স্বামীর রেখেছে গোপন বোরখা পরে লজ্জা পায় যে যে শুধু বোরখা পরে আর কোন লজ্জা নাই লাজুকতা নাই দিনদারিতা নাই দিনদ্রোহিতায় মগ্ন সিনেমা নাটক গান বাজনায় মগ্ন নাচ গান করে বোরখা পরে এখন মানুষ দেখি বোরখা পরে নাচে বড় অবাক লাগে এমন পুরুষ এমন যুবক যে চায় তোমার সাথে জান্নাতে যেতে তোমাকে নিয়ে সুখের সংসার করে আখেরাতে নিজের সন্তান সন্ততিকে আল্লাহর দিনের উপর প্রতিষ্ঠিত করার প্রবল ইচ্ছায় যে ইচ্ছুক সে তোমায় বিয়ে করার বিয়ের প্রস্তাব দেয় তুমি কেন এমন করো এমন করিও না সরব সরব